সামনে আন্তর্জাতিক নারী দিবস, আর তার মাঝেই আমরা আমাদের মাঝখানে পেয়ে গিয়েছি সঙ্গীত নাটক একাডেমি জাতীয় পুরস্কার প্রাপ্ত গায়িকা এবং লেখিকা মধুশ্রী হাতিয়ালকে। ওনার হাত ধরেই দিনের পর দিন বেঁচে থাকছে সেসব শিল্পকলা যা কিন্তু প্রায় হারিয়ে যাওয়ার পথে হাঁটছিল। আমাদের প্রথম প্রশ্ন এই যে আমরা শুনেছি যে আপনার একটি সংস্থা আছে, আমরা আমরা চাইবো যে তা সেই সংস্থার নামটি আপনি নিজে মুখেই বলুন, আর কিভাবে এই সংস্থি সংস্থাটা আপনার মানে এই যে কর্মকাণ্ড সেটা কিভাবে মাথায় আসলো সেই বিষয়টি আপনি নিজে মুখে আহ বলুন।
আমার সংস্থার নাম মরমিয়া ও সম্প্রদায়। আমার সংস্থা মূলত আদিবাসী এবং লোক সংস্কৃতি বিভিন্ন যে ভাগ আছে সেই ভাগগুলি নিয়ে কাজ করে। বিশেষ করে যেগুলো মৃতপ্রায় শিল্পকলা বা মৃতপ্রায় চিত্রকলা বা এমন অনেক বিষয় আছে আমাদের লোকসংস্কৃতি বা আদিবাসী সংস্কৃতির যেগুলো সম্পূর্ণ হারিয়ে যেতে বসেছে, সেগুলোকে প্রচার প্রসার এবং সেগুলির প্রচার প্রসারের সঙ্গে আমাদের যে নবপ্রজন্ম আছে, যারা গ্রামে গঞ্জে যেসব ছোট ছোট শিশুরা আছে এবং তার সঙ্গে মহিলারা, তাদেরকে এগিয়ে আনাই আমাদের সংস্থার মূল লক্ষ্য।
আহ এমন এমন এক ধরনের কাজ হঠাৎ করে কেন মাথায় আসলো?
দেখুন, এই কথা যদি আমি বলি তাহলে একটু আমার পারিবারিক, যদি আমি লক্ষ্য করি পারিবারিক দিকটা, আমাদের বাড়িতে আমার বাবা শিক্ষক এবং উনি আদিবাসী একটি জায়গায় উনি ওনার স্কুল অর্গানাইজ করেছিলেন, মানে যেখানে শিক্ষার কোনো আলোক ছিল না সেখানে শিক্ষার আলো পৌঁছে দেওয়ার জন্য তার দুই আদিবাসী বন্ধুকে নিয়ে তিনি শুরু করেছিলেন একটি স্কুল এবং পরবর্তীকালে সেটা সরকার অধিগ্রহণ করেন। এবং আমি ছোটবেলা থেকে দেখতাম, বা আমার আমার ঠাকুরদা বা আমাদের বংশানুক্রমিকভাবে আমি ছোটবেলা থেকেই দেখেছি যে বিভিন্ন এই শিল্পকলার প্রতি একটা আগ্রহ, বা আমাদের নিজেদের বাড়িতে যাত্রার দল ছিল এবং আর্ট এবং কালচারের সঙ্গে একটা যুক্ত থাকার মানসিকতা, বা আমার বাড়িতে পালাগান হচ্ছে, আমার ঠাকুরদা পালাগান লিখেছেন, সেটা এখনো পর্যন্ত আমাদের শতাব্দী প্রাচীন যে দুর্গাপুজো হয় সেই পালাগান সেখানে গাওয়া হয় আরতির সময়। তো ছোট থেকেই একটা এই পরিমণ্ডলে বড় হওয়া, বা আমার যে গ্রামীণ পরিবেশ, যেখানে আমার গ্রাম, সেই গ্রামের চারপাশে যেসব কলা ও সংস্কৃতি, টুসু গান, ভাদু গান বা অন্যান্য যেসব সংস্কৃতি আমি দেখে বড় হয়েছি, সেগুলো আমার শিশু মনে তখন থেকেই ছাপ ফেলেছিল। পরবর্তীকালে আমি যখন কলেজে পড়ি তখন থেকেই আমি এই সংস্থা মানে বানাই এবং আমার সঙ্গে আমার সমমনস্ক কিছু জনকে নিয়ে, তারা হয়তো এখন আর নেই, ধীরে ধীরে নতুনরা এসেছে, তো তাদেরকে নিয়ে আমি এই সংস্থাটা গঠন করি এবং একদম মানে মন প্রাণ দিয়ে ঝাঁপিয়ে পড়া যাকে বলতে পারা যায় সেটা করি। এবং আদিবাসী মহিলা যারা আছেন তারা অনেকেই বলেন যে, যেমন ধরুন আমি এই প্রসঙ্গে বলতে গিয়ে একটা কথা মনে এলো, যেমন মহুয়া, মহুয়াটাকে সাধারণত নেশা জাতীয় দ্রব্য হিসেবে ধরা হয়, মহুয়ার যে রসটাকে আমরা সেটাকে স্যানিটাইজার বানাচ্ছি, আমরা মহুয়ার লাড্ডু বানাচ্ছি, মহুয়ার আচার বানাচ্ছি, কি কেন কি মহুয়ার আয়ুর্বেদিক গুণ অনেক। তো এটা আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছি, বিভিন্ন গ্রামে ছড়িয়ে দিচ্ছি এবং মহিলারা তাতে উপকৃত হয়েছেন। বিশেষ করে করোনার সময়, যে সময়টা মানে একটা আর্থসামাজিক প্রেক্ষাপটের যে আমাদের মানে কি বলবো যে আর্থসামাজিক ভিতটাকে নড়িয়ে দিয়েছিল করোনা, সেই পরিস্থিতিতেও মানে ওই গ্রামীণ মহিলারা তারা এইসব উপার্জনের একটা দিশা আমরা দেখিয়েছিলাম, পাতার থালা তৈরি করা বা পাতার থালাকে নিয়ে আসা, যেটা হচ্ছে গিয়ে আমাদের এখন গ্লোবাল ওয়ার্মিং নিয়ে আমরা এত বড় বড় গাল ভরা কথা বলছি, কিন্তু সেটা কাজে কলমে করে দেখানোর জন্যই এবং যেটা কর্পোরেট সেক্টরেও নিয়ে আসার জন্য যে পাতার থালা তৈরি করা এবং পাতার থালায় যাতে মানুষজন বেশি ব্যবহার করেন, থার্মোকলটা একদম থার্মোকলের থালা বন্ধ হয়ে যায়, সেটার বিষয়ে প্রচার একটা প্রসার চালানো, তো সেটা আমরা করেছি। তাতে কিছু মানুষজন উপকৃত হচ্ছেন, গ্রামীণ মহিলারা উপকৃত হচ্ছেন, তারা থালা বানাচ্ছেন, তাদের হাতে দুটো পয়সা আসছে। আয়ুর্বেদিক জিনিস, গ্রামীণ যে আয়ুর্বেদিক জিনিস আছে সেই আয়ুর্বেদিক উপচারগুলো যেগুলো আমাদের ডে টু ডে লাইফে বিশেষ করে করোনার সময় যেগুলো আমাদের প্রচুর কাজে লেগেছে, সেই জিনিসগুলো আমরা বহুদিন আগের থেকে সেগুলো প্রিজার্ভেশন অ্যান্ড প্রমোশনের কাজ করছি। এবং তাতে কি হয়েছে, আমরা যেটা বলি এই যে ডিস্টেন্স, সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেনের একটা কথা হয়েছে করোনা পিরিয়ডে, তো সেটা কিন্তু আদিবাসী সমাজ তারা বহুদিন আগের থেকেই সেটা করেন। আমরাও গ্রামীণ এলাকায় গেলে দেখি, আমাদের নিজের গ্রামেও দেখেছি যে বাইরের থেকে এসেছে জামা কাপড়টা চেঞ্জ করে বাইরে রাখা বা এটা কিন্তু আমাদের গ্রামীণ এরিয়ায় বা আমাদের আদিবাসী যেসব মানুষজন আছেন তাদের বাড়িতে এটা কিন্তু পায়ের হাত ধোয়া একটা মানে পা হাত পা ধোয়ার একটা জল দেন তারা বাড়িতে গেলে, জলের একটা ঘটি দিলেন, এগিয়ে দিলেন, তার সঙ্গে হাত পা মোছার জন্য একটা গামছা দিলেন। তো এটা আমাদের আদিবাসী সমাজে আছে, কিন্তু এটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। সেই বিষয়গুলি যাতে তুলে ধরা বা মানুষজন জানুক যে এটা বহুদিন আগের থেকে এইসব সংস্কার আছে, বা আমরা যে রোজকার লাইফে যে ধরুন আমাদের বলছে যে ঝাড়ফুঁক, একটা গ্রামীণ এলাকায় একটি মানুষের তার গায়ে হচ্ছে গিয়ে বসন্ত বেরিয়েছে, বলছে যে ছোট স্মল পক্স বেরিয়েছে, তো তাকে কি করা হচ্ছে যে নিম পাতার বাতাস দিয়ে বা নিম পাতা গায়ে বুলিয়ে তাকে একটা মন্ত্রের মাধ্যমে ঝাড়ফুঁক করা হচ্ছে। তো আমরা সেটাকে সাধারণত বলবো যে ওষুধ না খাইয়ে কেন এটা হচ্ছে, এটা কুসংস্কার, এটা আপনি অপপ্রচার করছেন না, আমার মতে নয়। কারণ একটা যখন সঙ্গীত আমাদের নার্ভের উপরে, মিউজিক থেরাপিও আজকাল হচ্ছে, নার্ভের উপর প্রচুর প্রভাব ফেলে। একটা মানুষ যখন একটা কোয়ারেন্টাইন কোয়ারেন্টাইন একটা একটা পিরিয়ড সে হচ্ছে গিয়ে পিরিয়ডে আছে, সে ওই ওই কটা দিন একুশ দিন সে ঘর থেকে বেরোতে পারছে না, বা প্রাথমিকভাবে চার পাঁচ দিন তার যখন ওই গায়ে হাম বেরিয়েছে বা পক্স বেরিয়েছে সে বেরোতে পারছে না, সেই সময় তার গায়ে ওই নিম পাতার বাতাস, নিম পাতা তো আয়ুর্বেদিক জিনিস, এটা আমরা ব্যবহার করি এবং এটার মানে অবদান আমাদের বলে বোঝানো যায় না। তো সেই নিম পাতার একটা বাতাস দিয়ে তার সঙ্গে একটা সঙ্গীতের মাধ্যমে, একটি গানের মাধ্যমে তাকে সেই বাতাসটা দেওয়া হচ্ছে, সেটা তার একটা মেন্টাল রিলিফ। এটা আমাদের বুঝতে হবে। এটা কিন্তু ঝাড়ফুঁক টুকটাকের দিকে যাচ্ছে না, এটা নিয়েও আমরা কাজ করছি। এবং এই জিনিসগুলো বাঁচিয়ে রাখার সময় এসে গেছে। আমাদের ভারতীয় সভ্যতা ভীষণ ধনী, ভীষণ রিচ, এবং অন্যান্য মানে বিদেশে আমাদের এই সভ্যতা, আমাদের এই সংস্কৃতি এটা চলে গিয়ে তারা সেটা উপকৃত হচ্ছে, কিন্তু আমরা ভুলতে বসেছি আমাদের সংস্কৃতিকে। তাই আমাদের ছোটদের মাধ্যমে, বিশেষ করে শিশু আর মহিলাদের নিয়েই মরমিয়া কাজ করে, তো আমাদের নবপ্রজন্ম গ্রামীণ এলাকায় বা শহরাঞ্চলে আমাদের নবপ্রজন্ম যারা আছে তারা যাতে এই জিনিসগুলো জানে, তারা যাতে এর মানে একটা স্বকীয়তা আছে, এর একটা গুরুত্ব আছে, সেটা উপলব্ধি করে। এখন যেমন দেখবেন, কথা বলতে বলতেই একটা কথা মনে পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে গিয়ে ভ্যালু ক্রিয়েশন। এখন বাচ্চাদের মধ্যে মূল্যবোধের অভাব। একটা কথা বললে তারা তার সঙ্গে উত্তর দিয়ে দিচ্ছে দশটা। হুম, তো বাবা মার কথা তারা শুনতে চাইছে না, তাদের চিন্তা ভাবনা। আমাদের এখন জেনারেশন চেঞ্জ হচ্ছে, তারা, আমরা যেমন ছোট যখন ছিলাম তখন আমরা যে গুরুজনদেরকে যতটা মান্যতা দিতাম, তারা এখন সবাই বলছেন গার্জেনরা যে মানছে না। কেন? আমরা এখন ছোট ছোট আমাদের নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, সেখানে মা বাবা বসেছেন দুজনেই মোবাইল নিয়ে, বাচ্চাটির হাতেও মোবাইল, বাচ্চার সঙ্গে গল্প করার কেউ নেই, সে তার মনের কথাটা কাকে শেয়ার করবে? তো এই পরিস্থিতিতে আমরা কি করছি, গ্রামে গ্রামে গিয়ে বা বিভিন্ন অঞ্চলে গিয়ে আমরা বিভিন্ন ওয়ার্কশপের মাধ্যমে তাদেরকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করছি যে মূল্যবোধের গুরুত্ব কতটা আমাদের সমাজ জীবনে, আমাদের মহিষী মানে আমাদের মনীষীরা তারা কি করে গেছেন, তারা আমাদেরকে কি দিয়ে গেছেন, রামমোহন কি দিয়েছেন, বিদ্যাসাগর কি দিয়েছেন, ঋষি অরবিন্দ, বিবেকানন্দ, রামকৃষ্ণ কি দিয়ে গেছেন, হ্যাঁ তার ওই ছোট ছোট কথামৃতের গল্প, শিবাজি কি দিয়ে গেছেন, আমরা আমাদের রামায়ণ মহাভারত থেকে কি শিখব, এই জিনিসগুলো, আমাদের হিতোপদেশ, পঞ্চতন্ত্রের গল্প এত মানে আমাদেরকে নীতিগতভাবে এত উদ্বুদ্ধ করে, সেই জিনিসগুলো বা তাদের একটি আদিবাসী সমাজের তার জন্মের ইতিহাস, হ্যাঁ, যে একটা হাঁস আর হাসি থেকে সেগুলো হয়েছে, এই যে মিথ, এগুলো বাচ্চাদেরকে জানতে হবে। আদিবাসী সমাজ তার নিজের গল্পই ভুলে যাচ্ছে, নিজের জন্মের ইতিহাস ভুলছে, এগুলো ভুললে চলবে না। আমার নিজেকে যত আমি বাঁচিয়ে রাখবো, নিজের ইতিহাসকে কখনো ভোলা যায় না, সেই ইতিহাসকে বাঁচিয়ে রাখতে হবে। এই জন্য আমরা বাচ্চাদের গিয়ে গ্রামে গ্রামে গিয়ে গল্পের বই দিই, তার সঙ্গে আমরা স্টোরি শোনাই, বিভিন্ন গল্প শোনাই, যে এইসব ইতিহাসের গল্প, মনীষীদের গল্প, হিতোপদেশ পঞ্চতন্ত্রের গল্প, যাতে করে তারা নিজেরা আরো সমৃদ্ধ হয় এবং তারা বুঝতে শেখে যে আমরা কি হারাবো বা আমরা কি সংরক্ষণ করব, আমরা কি হারাতে চলেছি। এটাই হচ্ছে মরমিয়ার কাজ। মরমিয়া এটুকুই চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা, এই মরমিয়াতে এগুলোর পাশাপাশি মরমিয়া আয়ের পথ কতটা সুনিশ্চিত করতে পারছে?
ওই একটু আগেই বললাম যে করোনা পিরিয়ডে আমরা ওই ওমেন এম্পাওয়ারমেন্ট, ট্রাইবাল ওমেন এম্পাওয়ারমেন্টের যে কথাটা বললাম, সেটা আমরা বিভিন্ন, এই যে একটা পেন্টিং আছে আমাদের ওখানে, যেটা হচ্ছে কি আদিবাসী একটি চিত্রকলা, যেটা প্রায় এগারো বছর ধরে আমরা সংরক্ষণ করছি এবং সেটা হারিয়ে যেতে বসেছিল। সেটা বিভিন্ন প্রদেশে বিভিন্ন নামে আছে। আমাদের বর্ডার এরিয়ায়ও, মানে বর্ডার এরিয়া বলতে আমি বোঝাতে চাইছি আমাদের ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলার যে বর্ডার, ঝাড়গ্রাম এবং মেদিনীপুরে, সেটা আমরা বিভিন্ন গ্রামে গিয়ে সেই শিল্পকলাটাকে আমরা বাঁচানোর চেষ্টা করছি এবং সেটাকে আমরা নিয়ে আসছি বিভিন্ন মাটির পাত্রে, বিভিন্ন ইন্টেরিয়ার ডিজাইনের মাধ্যমে বাড়িতে, হুম, এবং বিভিন্ন শাড়ির উপরে, তসরের উপরে, তাঁতের উপরে এই পেন্টিংটাকে আমরা নিয়ে আসছি। হ্যাঁ, জুতোর উপরে বা আমরা যে জুটের যে কাভার ফাইল আছে তার উপরে নিয়ে আসছি, যাতে এটা বিক্রি করে তাদের একটা আর্থিক দিকটাও একটা মানে শক্ত একটা ভিত্তির উপর তারা দাঁড়াতে পারে, সেটাও আমরা দেখছি। এবং অন্যান্য এই যে বললাম যে পাতার থালা তৈরি করা, সেটাও আয়ুর্বেদিক জিনিস, সেটা বন থেকে সংগ্রহ করে একটা বিক্রির ব্যবস্থা করা, হুম, এমন অনেক কিছু আছে যেটা হারিয়ে যাচ্ছে, সেই হারিয়ে যাওয়া জিনিসগুলো সংরক্ষণের মাধ্যমে সেগুলো চারিদিকে ছড়িয়ে দেওয়া।
মরম
আমরা মেলা করছি বিভিন্ন গ্রামে, ছোট ছোট মেলা করি, সেই মেলার মাধ্যমে তাদের সে বিক্রি বাটার ব্যবস্থা করা বা বিভিন্ন মেলাতে তাদেরকে পাঠানো, সেটার ব্যবস্থা করে দেওয়া, হুম, এগুলো সব নিজেদের উদ্যোগে। এটা যে কোনো আর্থিক সহায়তা, কোনো সরকারি প্রচেষ্টা আছে এর মধ্যে বা সরকার আমাদেরকে কিছু দিচ্ছে তার মধ্যে আমরা এটাকে সংরক্ষণ করার চেষ্টা করছি তা নয়, সম্পূর্ণ নিজের টাকায় আর নিজেদেরই উদ্যোগে এটা আমরা করার চেষ্টা করি।
এই যে মরমিয়া এই যে সমস্ত কর্মসূচি পালন করছে, কতটা প্রভাব ফেলতে পারছে সমাজে?
দেখুন, যে মানুষটি সারাটা দিন চাষবাসের কাজে যুক্ত, আমি গ্রামীণ এরিয়ার কথাই বলবো, চাষবাসের কাজে যুক্ত যে মানুষটার কাছে তার রিক্রিয়েশন বলতে ওই বাড়িতে ফিরে এসে সে সিরিয়াল দেখছে বা টিভি দেখছে, সেই মানুষটা ওই সব জিনিস ছেড়ে খালি পেটে সারাদিন ধানের জমিতে কাজ করে আসার পর সে যখন আমার সঙ্গে দৌড়ে এসে তুলি ধরছে বা বাচ্চারা মোবাইল ফেলে দিয়ে তুলি ধরছে, সেটাই তো আমার সার্থকতা। বা যে মানুষটা খেতে পাচ্ছে না, তার কাছে একটা মানে আর্থিক সংস্থান নেই। দেখুন দেখুন আমরা হয়তো রেশনের কিছু জিনিস তাতে ফ্রিতে পাচ্ছি বা আমরা কিছু টাকা হয়তো পাচ্ছি, কিন্তু তাতে আমার নিজস্ব ইনকামের মাধ্যমে যে তাদের একটা মানসিক তৃপ্তি, সেই তৃপ্তিটা মরমিয়া দিচ্ছে বিভিন্ন গ্রামীণ মহিলাদের। এবং এতে করে বিভিন্ন মহিলারা যেমন উপকৃত হচ্ছেন, শিশুরা উপকৃত হচ্ছে, এবং সমাজে এটা আমি তো দেখি, আমি যখন গ্রামে গিয়ে পৌঁছই তখন দেখেছি যে বাচ্চারা, শিশুরা তাদের সব কাজ ফেলে, বা মহিলারা বা মানুষজন ওখানকার সব কাজ ফেলে তারা কিন্তু চলে আসছেন। নিশ্চয়ই তারা সেই দিকটা উপলব্ধি করতে পেরেছেন যে এর একটা ভালো দিক আছে, আমরা যদি এই জিনিসগুলো বাঁচাই, আমরা যদি এই জিনিসগুলো বানাই। আসন তৈরি করছে তারা, উলের উলের বিভিন্ন রকম ইয়ে করছে তারা, হচ্ছে গিয়ে ঝাঁটা তৈরি করছে খেজুর পাতার, তারা বিভিন্ন পাতার জিনিসপত্র তৈরি করছে, মানে খেজুর পাতা দিয়ে, তাল পাতা দিয়ে তারা হচ্ছে গিয়ে হ্যান্ডমেড বিভিন্ন প্রোডাক্ট তৈরি করছে, হুম পুতুল তৈরি করছে তারা। হুম তো এইসবের মাধ্যমে গ্রামে গ্রামে গিয়ে বাচ্চারা পুতুল তৈরি করা শিখছে। তারা এইসবের মাধ্যমে যখন একটা বাচ্চা সে যখন বেপথু, সে যখন বিপদগামী হচ্ছে, সেই বাচ্চাটিকে বা একটি মানুষ সে হচ্ছে গিয়ে মাতাল হয়ে যেতে চাইছে, হ্যাঁ একটা মহুয়ার নেশা জাতীয় দ্রব্য ব্যবহার করে সে নিজের ভবিষ্যৎকে একদম কি বলবো ঝরঝরে করে ফেলতে চাইছে, নিজের ভবিষ্যৎকে নষ্ট করছে, সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে একটা মানুষ যখন বুঝতে পেরে সবকিছু ছেড়ে আমাদের সঙ্গে এই সব কাজে তারা নিজেদেরকে বদলে ফেলছে, তাদের সামাজিক প্রেক্ষাপটকে বদলে ফেলতে পারছে, তাদের মন মানসিকতার চেঞ্জ হচ্ছে, সেটাই মরমিয়ার প্রাপ্তি এবং এইটাই করতে পেরেছে মরমিয়া, এটাই প্রভাব তার।
মরমিয়ার ভবিষ্যৎ চিন্তা কি?
দেখুন, মরমিয়া চাইছে যে আমাদের বিভিন্ন গ্রামে এই যে যেসব মানে আমরা কেন আমাদের নিজেদের গ্রামে গ্রামে যেসব জিনিসপত্র তৈরি হচ্ছে, আমাদের লোকাল যেসব হ্যান্ডমেড প্রোডাক্ট সব জিনিসপত্র, এগুলোর এক একটা করে এক একটা ইউনিট হোক, গ্রামে গ্রামে হোক, এবং সেই বিভিন্ন গ্রামে এখন ট্যুরিজমের মাধ্যমে বিভিন্ন লোক বিভিন্ন গ্রামে যাচ্ছেন, বর্ডার এরিয়ার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছেন। কেন প্রত্যন্ত অঞ্চলে? এই কিছুদিন আগেই টু থাউজেন্ড উনিশের মানে নাইনটিন দু হাজার উনিশের কথাই আমি বলি, হ্যাঁ, তো দু হাজার উনিশে আমি একটা মেলা করিয়েছিলাম, বাঁধনা সোহরাই পরব। তো সেই পরবে আমি দেখলাম, তাতে আমি ওখানকার ট্রাইবাল ফুড, হ্যাঁ ট্রাইবাল বিভিন্ন প্রোডাক্ট, হ্যাঁ এবং ওদের পোশাক আশাক সবকিছুই রেখেছিলাম বিভিন্ন রকম। তাতে দেখছি যে সবাই এতটাই ইন্টারেস্টেড, তারা এতটা মানে লাভ পেয়েছে সেসব জিনিসপত্র বিক্রি করে, আমাদের ওখানের মাংস পিঠে, আমাদের ওখানের বিভিন্ন যে ট্রাইবাল কুইজিন, ওটা এতটাই মানে এনজয় করেছেন বাইরের মানুষজন গিয়ে। এবং সেই প্রত্যন্ত অঞ্চলে, যে অঞ্চলে কখনো মানে হাতি টাতি ওখানে মানে সব সময় গেলেই দেখতে পাওয়া যায়, যে অঞ্চলে আলো ঢোকেনি সেই অঞ্চলে ইলেকট্রিসিটির ব্যবস্থা হয়েছে, বা সেই অঞ্চলে সোলার লাইট গেছে প্রত্যন্ত জঙ্গলের মধ্য দিয়ে, সেটুকুই মানে হচ্ছে গিয়ে আমার মানে আমি মনে করি যে সেটাই আমি কিছু একটা আমার মানে বড় প্রাপ্তি আমার কাছে।
একজন সফল নারী হিসেবে আপনি সমাজের কাছে কি বার্তা পৌঁছে দিতে চাইছেন?
দেখুন, আমি যদি কবির ভাষায় বলি, সেখানে একটা কথাই বলবো যে আমি নারী, আমি মহীয়সী। আবার বলতে পারি যে আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে। একটি নারী যদি ইচ্ছে করে, তার যদি সেই ইচ্ছে থাকে যে আমি সমাজ পরিবর্তন করব, আমি আমাদের প্রাচীনতাকে যেমনভাবে বাঁচিয়ে রাখবো, আমার প্রাচীনত্বকে যেভাবে বাঁচিয়ে রাখবো, সেই রকমভাবে আমার আধুনিকতা এবং প্রাচীনত্বের একটা সুচারু মেলবন্ধন ঘটাবো, সেটা কিন্তু একটি নারীই পারে। আর একটি নারী সে যেমন একটি সুস্থ সমাজ গড়ে তুলতে পারে, সে পারে, কারণ আমরা নিজেরাই দেখেছি যে সপ্তশতী চণ্ডীতেও আছে, সেখানে যখন আমরা একদম শেষের দিকে যাই, সেখানে দেবী সূক্তে বলছেন যে আমি সেই অহম রুদ্রেভি বসুভিশ্চরমহম, আমি সেই, আমি যা ইচ্ছা করি তাতেই হয়। তাহলে আমি কি না পারি? একটা নারী সবকিছুই করতে পারে। দেবতাদেরও শেষ পর্যন্ত সেই নারীর কাছেই গিয়ে মাথা নত করতে হয়। আমাদের বৈদিক সমাজও কিন্তু অপালা, লোপামুদ্রা এদের মতো নারীর জন্ম দিয়েছিল, তখনও কিন্তু ছিল নারীতান্ত্রিক সমাজ। একটা নারী একটা সভ্যতার ধারক আর বাহক। আর একটা সফল নারী হিসেবে এটাই আমার কামনা থাকবে। আমি জানি না আমি সফল কি অসফল, তবু আমি চেষ্টা করি আমার সমাজ বদলানোর। আমি স্বপ্ন দেখি আমার শিশুটি, আমার গ্রামের একটি শিশু, সে গিয়ে একদিন বিদেশের মাটিতে আমার ভারতবর্ষের গুণগান করবে, আমার ভারতবর্ষ আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।
এই ধরনের বক্তব্য অবশ্যই অনুপ্রেরণা যোগায় এবং বাঁচিয়ে রাখে সেসব শিল্পকলাগুলি যেগুলো কিন্তু হারিয়ে যাওয়ার পথে হাঁটছে। তবে শেষ করার আগে আমরা দু লাইন গান শুনে শেষ করতে চাই।
দেখুন, বসন্ত আসছে, আর বসন্ত আসা মানেই আহ পাহাড় ধারে মাদল বাজে, এবং যখন পাহাড় ধারে মাদল বাজে, মনের মানুষটিকে পাহাড় ফুলের মালা পরিয়ে তার সঙ্গে সেই মাদলের তালে নৃত্য করার মজাই আলাদা। তো চলো তাহলে আমরা শুনে নিব সেই গান, যে গানে মনটা হইদকে উঠবে। পাহাড় ধারে মাদল বাজে, ধিতাং ধিতাং বলে, পাহাড় ফুলের মালা পরাই, ওগো দিব মাদইলাকে, মাঝে মাঝে মাদলে দেয় তাল, মাঝে মাঝে মাদলে দেয় তাল, বলে ওরে মিনি গৈরাম লাগে হায় যৌবনটা মোর মহুলে মাতাল, বলে ওরে মিনি গৈরাম লাগে হায় যৌবনটা মোর মহুলে মাতাল, মাঝে মাঝে মাদলে দেয় তাল, মাঝে মাঝে মাদলে দেয় তাল, বলে ওরে মিনি গৈরাম লাগে হায় যৌবনটা মোর মহুলে মাতাল। নমস্কার, সবাই ভালো থাকুন, সঙ্গীতে থাকুন, সাহিত্যে থাকুন, শিল্পে থাকুন।
নমস্কার।